রিজিক খেয়েছেন কার? আল্লাহ। ওই আল্লাহ রিজিক খেয়ে যখন আপনার পেটটা ভরে গিয়েছে, তৃপ্তি সহকারে নিজে খেয়েছেন, কিন্তু আপনি আল্লাহকে তৃপ্তি করাতে পারলেন না। আপনি আল্লাহকে তৃপ্তি করাতে পারলেন না। কেন? ওই যে আপনি ভাত খাওয়া শেষ, ওই যে প্লেটটাকে আপনি আর সুন্দরভাবে চাটিয়ে খান নাই, যে প্লেটটাকে আপনি অগোছালো হিসাবে রেখেছেন, ওই অগোছালো থাকার কারণে সকল ফেরেশতা আপনার জন্য বদদোয়া দিতে থাকে। সকল ফেরেশতা কি দিতে থাকে? বদদোয়া দিতে থাকে। আর যখন কোনো বান্দা ও প্লেটটাকে চাটিয়ে খায়, তখন ফেরেশতারা প্লেট হতে আপনার জন্য মাগফিরাতের দোয়া করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা আজ থেকে নিয়ত করবো ইনশাআল্লাহ, খাবার শেষে আমরা সম্পূর্ণ খাবারকে অথবা যে প্লেটে করে খাবো ও প্লেটটা আমরা কি করব? চাটিয়ে খাবো। এ সুন্নত আমল করতে পারবো না ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? সকল বলো না ইনশা। আমরা আজ থেকে আমলটা করবো তো ইনশাআল্লাহ। তাহলে কয়টা আমল করব? একটা হচ্ছে আমরা বসে পানি পান করব। সবাই কথা বলে। একটা হচ্ছে কি আমরা, এটা কি বড় কঠিন কাজ? বড় কঠিন, এটা সহজ কাজ না। আজ থেকে পারবো ইনশাআল্লাহ। তাহলে একটা সুন্নতের উপর আমরা আমল করব কি? বসে পানি পান। আর বিসমিল্লাহ তো বলবো ইনশাআল্লাহ, না বিসমিল্লাহ ছেড়ে দেবো? বিসমিল্লাহ বলবো না ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে কি, আমরা খাবারের সময় কি করব? প্লেটটাকে, এই দুইটা কাজ কি বড় কঠিন কাজ? এটা আমি সব সময় যে খাবার পান করি, পানিও খাই ভাতও খাই, সবসময় পান করি ইনশাআল্লাহ। তাহলে এই সুন্নতের উপর আমরা আমল করব, এই সুন্নতের আমরা অটল থাকবো, থাকবো না ইনশাআল্লাহ?